আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাকাতুহু। পিছিলা নিউ ইয়র্ক থেকে একটি খোলা চিঠি লেখলেন জনাব তারেক রহমানকে। পিসিলাকে আমার নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না। পিছিলা নিউ ইয়র্ক থেকে ভালো অনুষ্ঠান করে থাকেন, তার রয়েছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার। সেই পিসিলার খোলা চিঠিটা গুরুত্বপূর্ণ যে বিএনপিকে নিয়ে এবং জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে তার দল সম্পর্কে, বিএনপি সম্পর্কে একটি খোলা চিঠি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন। আমি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এই চিঠিটা আপনাদের সামনে তুলে ধরছি। জনাব তারেক রহমান স্যার, আপনার চারিদিকে শত্রু, দলের বড় বড় নেতারা শত্রু, বিভিন্ন বাহিনীতে শত্রু, প্রশাসন বেশিরভাগ আপার মুরিদ। এখানে জনাব তারেক রহমানকে হুঁশিয়ার করলেন যে আপনার চারিদিকে শত্রু, দলের বড় বড় নেতারা আপনার শত্রু, বিভিন্ন বাহিনীতে আছে আপনার শত্রু, প্রশাসনের বেশিরভাগ মানুষ হলো আপার মুরিদ। আপার মুরিদ মানে ভালো করে আমরা বুঝতে পারছি কাকে সে উদ্দেশ্য করে বলেছে। বর্তমান সরকারের সাথে আপনার বড় নেতাদের অপ্রয়োজনীয় মতের অমিল, অসহযোগিতা, অপ্রয়োজনীয় হুমকি। আপনার দলের সবাই পদ আর ক্ষমতার পাগল, সবাই নিজেকে তারেক জিয়ার চাইতে বড় মনে করে, সবাই আপনার সাথে বিশাল ভালোবাসার অভিনয় করে একটা পদের জন্য, মন থেকে না। বিপদে পড়লে আপনার সাথে ওরা সবাই নাই হয়ে যাবে, তাদের কাউকে আপনি খুঁজে পাবেন না। আপনি যদি বিপদে পড়েন সবাই নাই হয়ে যাবে, সবাই পালিয়ে যাবে। এই কথাটা বলছেন পিসিলা। প্রতিটা মিটিংয়ে, সবাই সম্মেলনে, ইন্টারভিউ আপনি লক্ষ্য করবেন আপনার দলের বড় নেতাদের যেন আপনার নাম, আপনার বাবা মায়ের নাম নিতে কষ্ট হয়। আপনি ভিডিওগুলো দেখুন, শেখ হাসিনার মুখে যতবার আপনাকে গালি দিতে শুনেছি, আপনার মাকে বাবাকে গালি দিতে শুনেছি, আপনার বড় নেতাদের মুখে ততবার আপনার নাম নিতে শুনিনি। প্রিয় দর্শক, শেখ হাসিনা যেভাবে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নাম নিয়ে গালি দিতেন, ওই অনুপাতে বিএনপির বড় নেতারা তারেক রহমানের নাম, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম, বেগম খালেদা জিয়ার নামটাও মুখে নেন না। এটা পিসিলা মানে তার জায়গা থেকে সে লিখেছে এবং সে সেগুলা পর্যবেক্ষণ করেছে, পর্যবেক্ষণ জাস্টিফাই করেই কিন্তু সে এই লেখাটা পোস্ট করেছে। এখানে আরো লিখেছে, আপনার এত নেতাকর্মী থাকতে শেখ হাসিনা আপনার মাকে ঘর থেকে বের করে ভেঙ্গে দিয়েছে। কথাটা মনে রাখবেন, ওরা আমার শত্রু হয়ে গেছে, সমস্যা নেই, দেশের বিশাল একটা অংশ আমাকে পছন্দ করে।
তার মানে পিসিলা বিএনপির সমালোচনা করার কারণে পিসিলার শত্রু হয়ে গেছে বিএনপির লোকেরা। সে বলছে সমস্যা নাই, দেশের অনেক মানুষ আমাকে সম্মান করে ভালোবাসে, তাই আপনার দলের অনেকে আমাকে এখন গালমন্দ করে, যেহেতু আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি। জনাব তারেক রহমান, আপনা আপনাকে হতে হবে একজন জেনারেল, একজন কমান্ডো, একজন কঠোর নেতা। সে পরামর্শ দিয়েছে। আপনার নিজস্ব গোয়েন্দা টিম থাকতে হবে, যারা সারাদিন সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্র পর্যবেক্ষণ করবে। আপনার দলের কেউ দুর্নীতি জড়ালে তা ক্ষমতার অপব্যবহার করলে অন্য কোনো মাধ্যমে খবর আসার আগেই আপনার পক্ষ থেকে তা প্রচার করে কঠোর শাস্তি আওতায় আনতে হবে। তা না হলে সামনে মহাবিপদ অপেক্ষা করছে আপনার জন্য। আপনি ক্ষমতায় আসছেন, বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু প্রশ্ন হলো তারেক রহমান প্রস্তুত তো? আপনি কি প্রস্তুত আছেন? সে প্রশ্ন রাখলো। ক্ষমতায় পাওয়ার পর কি হবে? ক্ষমতায় যাওয়ার পর পাওয়ার পরে আপনার কি হবে, সেজন্য আপনি প্রস্তুত তো? তারেক রহমানের ভাগ্যে কি আছে, তারেক রহমানের ভাগ্যে কি আছে সেটাও সে প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। আপনার দলের তরুণ শিক্ষিত মেধাবী নেতারা তো সামনেই আসতে পারে না, আপনার চোখে পড়বে কি করে? ওদের কোনো সুযোগ দেওয়া হয় না, ওরা লজ্জায় ও ভয়ে নীরবে দূরে সরে যায়। এই দল একই নেতা একই কথা বলছে বছরের পর বছর। ওল্ড মডেলের গাড়িতে নিউ মডেলের পাস লাগালে কি গাড়ি আধুনিক হয়ে যাবে? প্রশ্ন রেখেছে যে ওল্ড মডেলের গাড়িতে নিউ মডেলের পাস লাগালে কি গাড়ি আধুনিক হয়ে যাবে? আর শিক্ষিত মেধাবী যারা, তারা আপনার কাছে আসতে পারতেছে না, কারণ তাদেরকে কাছে আসার সুযোগ দেয় না ওই যে মুরব্বী মানে নেতারা। এই কথাটা সে এখানে তুলে ধরেছে। বর্তমানে এগুলো হবে প্রযুক্তি নিয়ে, প্রযুক্তি দিয়ে ওনারা কয়জন আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত। মানে এখানে সিনিয়রদেরকে আবারও বলছে যে ওনারা কয়জন আজও আধুনিক প্রযুক্তির সাথে মিলাতে পারছে নিজেকে, কারণ বর্তমান তরুণ যারা আপনার দলে আছে তারা যদি আগায়া না আসে, আপনার দলে ওই পুরান মডেলের গাড়িতে নতুন পার্টস আপনি লাগাবেন, এতে করে গাড়ির রেঞ্জ বা গাড়ির মূল্যায়ন বাড়বে না। আমার আজকের কথাগুলো লিখে রাখতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি বিএনপি যদি পরিবর্তন না আসে তবে আমার প্রতিটি কথা সত্য প্রমাণিত হবে। দলের নীতি নির্ধারকরাই হয়ে উঠবে ধ্বংসের কারণ। এবার কঠিন কথা বলছে নীতি নির্ধারকদেরকে নিয়ে, যে নীতি নির্ধারকরাই এই দলকে ডুবাবে, এই দলকে ধ্বংস করবে যদি তরুণ প্রজন্মকে আপনি আগায়া না নিতে পারেন। বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু বর্তমান নেতারা নিজ এলাকায় স্থানীয় নেতাদের তৈরি করবে। অনেকে তো অলরেডি নিজের নেতা বানিয়ে বসে আছে। প্রত্যেকটি নেতা হয়ে উঠেছেন স্থানীয় একজন ঢন। এটা খুব খারাপ কথা।
পিছিলা বলেছে, এখন বিএনপির ভাইয়েরা চিন্তা করবেন যে তারা প্রত্যেক নেতাই এলাকাতে একজন করে ডন বসিয়ে ফেলেছে। এই বিষয়টা নিয়ে আপনাদের বিবেচনা করা দরকার। তাদের থাকবে নিজস্ব কর্মী, ক্যাডার বাহিনী, যারা চাঁদাবাজি, দখলবাজি, স্ট্যান্ডার্ডবাজিতে লিপ্ত। কেন্দ্র থেকে কোনো নির্দেশ এলে তারা মানবে না, আর কেন্দ্র যখন জানতে পারবে ব্যবস্থা নিতে নিতে সময় শেষ হয়ে যাবে। মিডিয়ায় বিএনপির অবস্থা ভালো না, কেন জানি না। সব নিউজ পোর্টাল বিএনপি যে কোনো খবর অতিরঞ্জিত করে উপস্থাপন করে, মুহূর্তেই তা ভাইরাল হয়ে যা। ভবিষ্যতে মিডিয়া একই কাজ করবে। বর্তমান মানুষের স্পষ্টভাবে বুঝে গেছে, ভবিষ্যতে কোনো দল যদি আওয়ামী লীগের মতো আচরণ করে তাদের অবস্থা একই হবে। যা শেখ হাসিনার হয়েছে, ওই আচরণ করলে একই আচরণ ব্যবহার করবে বিএনপির সাথে জনগণ। জনগণ এখন যা পায় তাই রেকর্ড করে প্রচার করে। এই প্রবণতা এখনই শুরু হয়ে গেছে। ভবিষ্যতের চিত্র কল্পনা করুন। এবার ভাবুন, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিভিন্ন লীগ, তাদের ক্ষমতা কত ছিল? টাকা, অস্ত্র, কর্মী, এমনকি আর্মি, পুলিশ ছিল তাদের পক্ষে। তবু ক্ষমতার রোষে, তবু জনতার রোষে সব ধুয়ে গেছে। বাংলাদেশের ভবিষ্যৎ হবে অনেক কঠিন, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে, কারণ এখানে জনগণের চেয়ে নেতা বেশি। রাজনীতি এখন শুধু টাকার খেলা। সবাই চা ক্ষমতা, পোস্ট, নিজের জন্য, দলের জন্য নয়। আরেকটা বিষয় মনে রাখবেন, পুলিশ বা আর্মি এখন আর জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতিতে জড়াবে না। সম্প্রতি পুলিশের যে দুর্দশা হলো তা অত্যন্ত দুঃখজনক। তবুও যদি তাদের শিক্ষা না হয়, ভবিষ্যতে দেশে পুলিশ হয়তো থাকবে না। সাতান্ন জন অফিসার হারিয়ে একদলীয় হয়ে কাজ করে দেশের সেনাবাহিনী গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক মহলে প্রায় শূন্য কৌটায় ঠেকেছে। আন্তর্জাতিকভাবে পুলিশ, আর্মি, র্যাব সবাই কম বেশি ব্ল্যাক লিস্টেড। তাই ভবিষ্যতে তারা নেতাদের অনৈতিক কাজ সমর্থন দেবে এই সম্ভাবনা একেবারেই নেই। আর্মির জুনিয়র অফিসাররা এসব সমর্থন করে না, শুধু পরিস্থিতির কারণে চুপ আছে। এভাবে চলতে থাকলে সামনে বড় বিপদ। বিএনপির অভিজ্ঞ নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছিলেন, আজ আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছেন, কাল যদি বিএনপি নিষিদ্ধ চা তখন কি হবে?
জনাব গয়েশ্বর রায়, এই কথাটা কি আপনি ভেবেচিন্তে বলেছেন? বর্তমান দেশে আপনার চেয়ে বড় রাজনৈতিক দল নাই, আপনাদের চেয়ে বড় রাজনৈতিক দল নেই। কেন আপনার নিষিদ্ধ চাইবে? কে চাইবে? আপনারা কি আওয়ামী লীগের মতো অপরাধে জড়িত? যদি না হয়ে থাকেন তাহলে এত ভয় নিয়ে দেশ চালাবেন কিভাবে? হাসনাতের দলে কয়জন লোক আছে? এক হাসনাত যদি একটা দাবিতে রাস্তায় নামে পুরো দেশ কাঁপে। সেই সেদিন শেখ হাসিনা ম্যাডাম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দিলেন, সেদিন যদি আপনার নেতাকর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করতেন তাহলে কি হাসিনা পারতেন এই কাজটা করতে? সে প্রশ্ন রেখেছেন। সাহস ছাড়া রাজনীতি হয় না। আমি হলে দলের সবাইকে নিয়ে সেদিন খালেদা জিয়ার বাসার সামনে শুয়ে থাকতাম। সারা দেশের রাস্তা, অফিস, স্কুল, কলেজ বন্ধ করে দেশ অচল করে দিতাম। কিন্তু সেদিন আপনারা কি করলেন? বড় বড় নেতারা কোথায় ছিলেন? এক হাসনাত একা সেনাপ্রধানের কে হুমকি দেন, এই করতে কলিজা লাগে, এটা করতে কলিজা লাগে। দেশকে ভালোবাসতে হয়, নেতৃত্বের প্রতি শ্রদ্ধা থাকতে হয়। আপনার দলের নেতারা মাইক পেলে কে বেশি বলবে সেই প্রতিযোগিতায় মেতে ওঠে। দলের ভাবমূর্তি ঝা কোথায় তা নিয়ে ভাবেন না। সবার লক্ষ্য ভাইরাল হবে, লন্ডন থেকে স্যার দেখবেন, ক্ষমতায় এলে মন্ত্রী হবেন। জনাব তারেক রহমান, আপনার হতে হবে একজন জেনারেল, একজন কমান্ডার, একজন কঠোর নিরপেক্ষ সিদ্ধান্ত সিদ্ধান্তশীল নেতা। আপনাদের দলের কি মা বাবা নেই? জামাত শিবির দেখে শিখুন, তাদের এক নেতা, এক বক্তব্য, এক অবস্থান। আপনাদের দলের নেতারা মানে যেভাবে এক এক নেতা এক একভাবে কথা বলে, তা যদি আপনি নিয়ন্ত্রণ না করেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হবে। সতেরো বছর পর আপনি ক্ষমতায় এসে চেষ্টা করবেন মায়ের ও বাবার সুনাম রক্ষা করতে, আর দলের অন্যরা তখন ইতিমধ্যেই ক্ষমতায় উপভোগ করা শুরু করে দিয়েছে। মীর জাফরদের ভয় পেয়ে দলে রেখে কোনো লাভ নেই। আর তারা কি আপনার বা দেশের জন্য কাজ করবে? কখনোই না। আপনার প্রয়োজন কিছু সৎ সাহসী তরুণ নেতা, যারা দেশের প্রয়োজন নিজের জীবন দিতে এক সেকেন্ডও দেরি করবে না। আর একটা কথা, মিডিয়ায় সবাইকে কম কথা বলতে বলবেন। অনেকে ভাবে আমি তৈল দেই একটা পোস্টের জন্য। আল্লাহর কসম, আমি বা আমার পরিবার কখনো রাজনীতি করবে না। নিজের টাকায় দেশের জন্য কিছু করার চেষ্টা করব। Priscilla, New York.
নিউ ইয়র্ক থেকে পিসিলার এই বক্তব্যটা হুবহু আমি তুলে ধরেছি। সে অনেক বড় একটি লেটার লিখেছে, আপনাদের হয়তো অনেকটা ধৈর্য হারিয়েছেন যে এত বড় লেখা, কিন্তু আমি লেখাটা বাদ দেওয়ার মতন কোনো কিছু পাইনি। আমি পেয়েছি যা তা তুলে ধরেছি। এটা পিসিলার বক্তব্য, আমার বক্তব্য নয়। পিসিলার মতন একটা তরুণী যদি জনাব তারেক রহমান সাহেবকে এত সুন্দর পরামর্শ দিতে পারেন, আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, বিএনপির যারা বুদ্ধিজীবী আছেন, মেধাবী আছেন, যারা চিন্তাবিদ আছেন, রাজনৈতিক বিশ্লেষক আছেন, তাদেরকে অনুরোধ করব জনাব তারেক রহমানকে এমন পরামর্শ দেন যেই পরামর্শে জনাব তারেক রহমান ফেরত পাবে তার বাবা এবং মায়ের সম্মান। তার বাবা এবং মা যেরকম বাংলাদেশের প্রতিটা মানুষ, মেজরিটি মানুষ, ইসলামপন্থী সব ধরনের মানুষের কাছে যেরকম জনপ্রিয় ছিল, সব ধরনের মানুষের কাছে যেন বিএনপি একটি জনপ্রিয় দল হয়, সেদিকে আপনারা সবাইকে আমার পক্ষ থেকে আহ্বান জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।